ঈদের ছুটিতে বিনোদনের জন্য আসা শত শত নৌকায় বাজছে সাউন্ড বক্স। এ নিয়ে প্রশাসনের নীরবতাকেই দুষছেন পর্যটন সংশ্লিষ্টরা।
এটা আইন প্রশাসনের দায়িত্ব। তো আইন প্রশাসন যে সময় স্পিকার বাজে এই সময় আইন প্রশাসনের লোক আসে নাই। এই এলাকার মানুষ রাত্রেও ঘুমাইতে পারে না, দিনের বেলা বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, শুধু স্পিকারের কারণে।
দিনে রাতে উচ্চ শব্দের গান বাজনায় অতিষ্ঠ এলাকাবাসী। এটি ট্যাকেরঘাট শহীদ সিরাজ লেক এলাকা। দিনে দুপুরে নৌকায় জেনারেটর চালিয়ে সাউন্ড বক্সে উচ্চ স্বরে বাজানো হচ্ছে গান। আর এর সাথে তরুণদের এমন উচ্ছ্বাসে কেঁপে উঠছে আশেপাশের এলাকা। ঈদের ছুটিতে বিনোদনের জন্য আসা শত শত নৌকায় বাজছে সাউন্ড বক্স। এতে টাঙ্গুয়ার সহ আশপাশের হাওরের পাখি এবং জলজ প্রাণীদের প্রজনন এবং বসবাসে বিঘ্ন ঘটছে। দিনে রাতে উচ্চ শব্দের গান বাজনায় অতিষ্ঠ এলাকাবাসীও। তারা বলছেন, এমন শব্দে শিক্ষার্থীদের পড়াশোনা সহ ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম।
তারা পরীক্ষায় প্রস্তুতি নিতে পারছে না শুধুমাত্র এই ভীষণ আওয়াজের কারণে।
এখানে শব্দ দূষণ হচ্ছে, বাচ্চাদের পড়াশোনার জন্য খুবই মানে ক্ষতি হচ্ছে।
এ নিয়ে প্রশাসনের নীরবতাকেই দুষছেন পর্যটন সংশ্লিষ্টরা।
এটা আইন প্রশাসনের দায়িত্ব। তো আইন প্রশাসন যে সময় স্পিকার বাজে এই সময় আইন প্রশাসনের লোক আসে নাই। এই এলাকার মানুষ রাত্রেও ঘুমাইতে পারে না, দিনের বেলা বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, শুধু স্পিকারের কারণে।
তাহিরপুর উপজেলা প্রশাসনের ফেসবুক পেজে জানানো হয়, টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী হাউসবোট এবং লোকাল বোটে উচ্চ স্বরে গান বাজানো নিষেধ। ঈদের ছুটিতে বিনোদনের জন্য আসা শত শত নৌকায় বাজছে সাউন্ড বক্স। রাতে উচ্চ শব্দের গান বাজনায় অতিষ্ঠ এলাকাবাসীও।
বিভিন্ন উপকরণ বা যে বর্জ্য আছে এগুলো কিন্তু আমাদের নদীতে ফেলাইতেছে।
এ নিয়ে প্রশাসনের নীরবতাকেই দুষছেন পর্যটন সংশ্লিষ্টরা।
পর্যটকরা আসবেন, বেড়াবেন, কিন্তু পরিবেশ যেন আমার অক্ষত থাকে, মানুষের যেন ঘুম হারাম না হয়।